2 লক্ষ টাকা। এটার দাম কত ভাই? ভাই কত হয়েছে ভাই? এটা কত? কত? 590, 490। দর্শক, এই যে 4,90,000 টাকা গাবতলী হাট থেকে গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক, গরু নিয়ে আসতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ও দর্শক, এই গরুটিকে ক্রয় করে নিয়ে আসতেছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি কত দাম দিয়ে কিনে হয়েছে। ভাই কত? কত?
1,75,000।
1,75,000 টাকা। ভাই এটা কত? এটা কত? এটা কত? হ্যাঁ কত ভাইয়া? কত? 95। ভাই কত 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 এটা ভাই? ও ভাই কত কত কত?
গরু আইতাছে।
পিছনে আবার গরু ভাই। ও ভাই কত এটা? 1,10,000। ও ভাই কত হয়েছে এটা? ভাই এটা কত হয়েছে? কত কত? 1,40,000 টাকা। দর্শক এই যে দেখুন 1,40,000 টাকা। দর্শক আরো দুটি গরু নিয়ে আসতেছে, আমরা একটু গরুগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই কত হয়েছে ভাই? 81,000 টাকা। দর্শক 81,000 টাকা এই গরুটি। দর্শক দেখুন গাবতলী হাট থেকে এইমাত্র ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক এখন চলতেছে রাত 11টা বাজে। দর্শক আরেকটি গরু আসতেছে, আমরা একটু গরুটার দাম জানার চেষ্টা করি। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে কাকা?
করতে পারি না।
কষাই কষাই গরু এটা। ভাই কত কত হয়েছে? বিক্রি হইব। ও ভাই কত হয়েছে? কত?
1,35,000।
1,35,000 টাকায়। দর্শক এই যে দেখুন কত সুন্দর একটা গরু, মাশাআল্লাহ। পরপর দুইটি গরু নিয়ে আসতেছে। দর্শক আমরা জিজ্ঞেস করি, কাকা কত এটা? কত কত এটা কত হয়েছে কাকা? 360। দর্শক ভাই এটা কত ভাই? মাত্র নিয়ে আসছে দর্শক বিক্রি করার জন্য। এ বাবু এটা কত হয়েছে? কত কত? হ্যাঁ কত হয়েছে?
25 25।
25,000 টাকা। মানে ছাগলের দামে গরু। দর্শক এই যে দেখুন গাবতলী হাট থেকে ক্রয় করে নিচ্ছে 25,000 টাকা দিয়ে গরু। ভাই এটা কত নিচ্ছে? এটা 60,000 টাকা। এটা হলো 60,000 টাকা। দর্শক এই যে দেখুন, দর্শক আরো দুইটি গরু নিয়ে আসতেছে, আমরা একটু জানার চেষ্টা করি। অনেক ছোট ছোট গরু। ভাই কত হয়েছে? কত হয়েছে?
দুইটা 1,60,000।
দুইটা 1,07,000, 107,000 টাকা। ভাই কত হয়েছে এটা? 142। দর্শক 142,000 টাকায় গরুটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে।
দর্শক আরেকটা গরু ক্রয় করে নিয়ে আসতেছে। আসলে গরু ক্রয় করে বাসায় নিয়ে যাওয়া যায় কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, তবু আল্লাহকে খুশি করার জন্য এই মায়েরা কোরবানি দেওয়ার জন্য গরুটাকে নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে ভাইটা?
1,15,000।
1,15,000 টাকা। দর্শক এই যে দেখুন গাবতলী হাট থেকে রাত বাজে এখন 11টা, 1,15,000 টাকায় গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক ঘোড়ার মতো লাভ দিচ্ছে গরুটা। দর্শক আরেকটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে ভাই, দাম কত? 1,20। দর্শক 1,20,000 টাকার গরু। দর্শক এই যে দেখুন, দর্শক দুটি সুন্দর গরু আসতেছে, আমরা আপনাদেরকে ক্রয় করে নিয়ে আসতেছে 81,000 টাকা। দর্শক 81,000 টাকায় গরুটি। দর্শক আমরা ভাই কত কত?
220।
220। দর্শক এই যে দেখুন 220,000 টাকায় গরুটি কত সুন্দর হয়েছে। দর্শক এই গরুটা কত টাকা করে ভাই, কত এটা ভাই?
200, 200।
200, 200। দর্শক 2 লক্ষ টাকা এই গরুটা ক্রয় করেছে গাবতলী হাটে। দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরু নিয়ে আসতেছে, আমরা পরপর দুটি গরু নিয়ে আসতেছে, তিনটি অনেক সুন্দর অনেক সুন্দর গরুগুলো আমরা আপনাদেরকে একটু দামগুলো জানার চেষ্টা করি। এই যে দর্শক দেখুন, এই যে এই তো শুরু হয়ে গেল, হয়ে গেল গরু আই রে গরু আই. কাকা কত হয়েছে? হ্যাঁ 393, তিনটা। দর্শক এই একটা 393। দর্শক ভাই কত হয়েছে? হ্যাঁ 220, 220। দর্শক এই যে একটা ভাই দাম।